মানবতার বাংলাদেশ, মানবতার কর্মীরা পনেরো বছর কোথায় ছিল? এভাবেই যখন রাজপথে রাজনৈতিক নেতাকর্মীদেরকে বেধড়ক পেটাচ্ছিল। প্রিয় দর্শক, আত্মচিৎকারে আকাশ বাতাস মুখরিত হচ্ছে, বাঁচার জন্য চিৎকার করছে। সালটি ছিল দুই হাজার চোদ্দ সাল। রাজপথে জামাত শিবিরের কর্মীকে এভাবেই পিটাচ্ছে আর তিনি চিৎকার করছেন বাঁচার জন্য। এভাবেই বেধড়ক পিটানোর শিকার হচ্ছিল চোদ্দ সালে জামাত শিবির কর্মীরা রাজপথে। ভিডিওটি নিয়ে প্রতিবেদন করেছে ইদানিং মাছরাঙ্গা টেলিভিশন, সেখান থেকে সংগ্রহ করা ভিডিওটি। পুরো ভিডিওটি দেখলে আপনাদের নয় সেকেন্ডের ভিডিওটি দেখলে আপনার পশমের প্রতিটি লোম এবং রক্ত গর্জে উঠবে আরেকবার। পুলিশ এভাবেই ছিল রাজপথে তেরো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত জামাত বিএনপি নেতাকর্মীদেরকে এভাবেই পিটাচ্ছিল আক্রমণ ওপেনে, যেগুলো সংবাদকর্মীরা ভিডিও রেকর্ডিং করলো তখন প্রকাশ করতে পারেনি, বাধ্যবাধকতা এবং জেল জুলুমের ভয়ে প্রকাশ হচ্ছে একের পর এক। সেই দেখানো পথেই হাঁটছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসন। মানবতার কথা, মানবতার ফেরিওয়ালা আমার দেশ বাংলাদেশ। এভাবেই চলবে না চব্বিশ সালের গণ অভ্যুত্থানের পরে নতুন একটি বাংলাদেশ করব আমরা সকলে মিলে একসাথে। শান্তি, সাম্য, ভ্রাতৃত্ব, সকলেই থাকবে নিরাপদে। কোন পথে যাবে আগামীর চব্বিশের বাংলাদেশ, দেখার অপেক্ষায়। আল্লাহ হাফেজ।